আসসালামু আলাইকুম। দীর্ঘদিন বন্ধ থাকার পর আবারও বিমান কার্গো চালু হয়ে গেছে। আপনারা এখন সৌদি আরব থেকে মাত্র ১২ রিয়াল কেজিতে যে কোনো সামান কিন্তু আপনারা দেশে পাঠাতে পারবেন। আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো থানায় হোক না কেন, আপনার সামান আপনার থানাতে কিন্তু পৌঁছে যাবে। মনে রাখবেন, ফ্রিজ, টেলিভিশন, ওয়াশিং মেশিন, এমনকি বড় যে এসিগুলো আছে এগুলো কিন্তু আপনারা এখন দেশে পাঠাতে পারবেন। এখন খুব দ্রুত সময়ে কিন্তু আপনি আপনার সামান দেশে পাঠাতে পারবেন। দীর্ঘদিন বন্ধ ছিল তো এখন আবার কিন্তু পুনরায় দ্রুত সময়ে সামানগুলো দেশে পৌঁছে যাচ্ছে। মনে রাখবেন, মোবাইল, টাকা এবং স্বর্ণ অলংকার এগুলো ছাড়া বাকি যে বৈধ জিনিসগুলো আছে সব কিছু কিন্তু আপনারা খুব দ্রুত সময়ের ভিতরে বাংলাদেশে এখন বিমান কার্গোর মাধ্যমে পাঠাতে পারবেন মাত্র ১২ রিয়াল কেজিতে। ৩২ ইঞ্চি টেলিভিশন পর্যন্ত আপনারা কিন্তু ফ্রিতে দেশে পাঠাতে পারবেন। তবে ৩২ ইঞ্চির উপরে যদি টেলিভিশন হয়ে থাকে তাহলে অবশ্যই সেটার জন্য আপনাকে এয়ারপোর্টে ট্যাক্স প্রদান করতে হবে। আপনার চাইলে রিয়াদ বাতা ইউনিক ট্রাভেলস থেকে কিন্তু এই সামানগুলো দেশে পাঠাতে পারবেন। আমি ইউনিক ট্রাভেলসের নাম্বারগুলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, অথবা আপনারা হয়তো স্ক্রিনে একটি কার্ড দেখতে পাচ্ছেন, এই কার্ডের মধ্যে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সামানগুলো দেশে পাঠাতে পারবেন। মনে রাখবেন, মাত্র ১২ রিয়াল কেজিতে আপনারা দেশে যে কোনো সামান পাঠাতে পারবেন। ৮ থেকে ১০ দিনের ভিতরে আপনার সামান আপনার বাড়িতে পৌঁছে যাবে। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যারা রিয়াদের ভিতরে আছেন আপনারা চাইলে ইউনিক ট্রাভেলস থেকে কিন্তু এই কার্গোর সেবাগুলো বর্তমানে নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইউনিক ট্রাভেলসের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।